নমস্কার বন্ধুরা, সোনালির কিচেনে সবাইকে স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করব কড়াইশুঁটি বা মটরশুঁটির কচুরি। আসুন দেখে নেওয়া যাক। এখানে এক বাটি মটরশুঁটি নিয়েছি, 1 ইঞ্চি আদা আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। এটার একটা আমরা পেস্ট বানিয়ে নিলাম। এবার কয়েকটা গোটা মশলা নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি 1 চা চামচ গোটা ধনে, 1 চা চামচ গোলমরিচ, কটা শুকনো লঙ্কা, 8টা এলাচ, দুটো লবঙ্গ, একটা দারচিনি, হাফ চা চামচ গোটা জিরে আর এখানে 3 চামচ নিয়েছি মৌরি। এগুলোকে এবার আমরা শুকনো খোলায় ভেজে নেব। ভাজার সময় খেয়াল রাখতে হবে যাতে মশলাগুলো পুড়ে না যায়। একটা সুন্দর গন্ধ বেরালেই এগুলোকে আমরা তুলে নেব। তারপর এটা ঠান্ডা হলে এটাকে গুঁড়ো করে নেব। ভাজা মশলায় ঝালের পরিমাণটা আপনারা প্রয়োজন হিসাবে ব্যবহার করবেন। এবার কড়াইয়ে দিয়ে দিলাম 1 চা চামচ সর্ষের তেল। তেলটা গরম হলে হিং ফোড়ন দিলাম। এবার দিয়ে দিলাম কড়াইশুঁটির পেস্টটা। হিংটা যাতে পুড়ে না যায় সেই দিকটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন, পুড়ে গেলে কিন্তু হিংয়ের টেস্টটা নষ্ট হয়ে যাবে। এবার এতে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। মিশ্রণটা যখন কড়াই থেকে ছেড়ে আসবে সেই সময় যে আমরা ভাজা মশলাটা বানিয়ে রেখেছিলাম তার থেকে 2.5 চামচ ভাজা মশলা দিয়ে দিলাম। এবার ভাজা মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপর এটাকে একটা পাত্রে তুলে ঠান্ডা করে নিতে হবে। যারা আমার ভিডিও প্রথম দেখছেন সেই নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল, আমার রেসিপি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। এতে আমি যাই রেসিপি আপলোড করি না কেন নোটিফিকেশান সবার প্রথম আপনার কাছে গিয়েই পৌঁছাবে। এবার আমাদের কচুরি বানানোর জন্য একটা ময়দার ডো বানিয়ে নিতে হবে। এর জন্য এখানে আমি 2 বাটি ময়দা নিয়ে নিলাম। ময়দাটাকে ভালো করে চেলে নিলাম। এবার এতে সামান্য লবণ আর 3 টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম। এবার ভালো করে ময়দাটাকে ময়ন দেওয়ার পর অল্প অল্প করে জল দিয়ে একটা ডো আমাদের বানিয়ে নিতে হবে। দেখুন ময়দাটা কি সুন্দর বাইন্ড হয়ে যাচ্ছে, আবার একটু প্রেস করলেই ভেঙে যাচ্ছে। তার মানে ময়ানটা খুব সুন্দরভাবে দেওয়া হয়েছে। যারা নতুন রাঁধুনি তাদের ক্ষেত্রে বলছি, একবারে কিন্তু পুরো জল দিয়ে ময়দাটা মাখতে যাবেন না, অল্প অল্প করে জল দিয়ে ময়দার ডোটা মেখে নিতে হবে। দেখুন ময়দাটা আমাদের সুন্দর করে মাখা হয়ে গেছে। এবার এটাকে প্রায় 10 মিনিটের মতো ঢেকে রেখে দেবো। ফিরে এলাম 10 মিনিট পর। ময়দার ডোটা খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এখন এর থেকে ছোট ছোট করে লেচির আকারে কেটে নেব। লুচির জন্য যে আমরা লেচি কাটি তার থেকে একটু বড় লেচি কাটতে হবে।
সমস্ত লেচি কেটে নেওয়া হয়েছে। এবার যে কড়াইশুঁটির পুরটা আমরা বানিয়েছিলাম সেটা ঠান্ডা হয়ে গেছে। এবার একটা করে লেচি নেবো, হাতের তালুর মধ্যে রেখে ঠিক এইভাবে টুপির মতো শেপ দিয়ে নেবো। তারপরে একটু করে পুর ঢুকিয়ে মুখটা বন্ধ করে দেবো। আমি যেইভাবে ভিডিওতে দেখাচ্ছি সেইভাবে পুর ভরে দেখবেন, যারা নতুন রাঁধুনি তাদের ক্ষেত্রেও কিন্তু অসুবিধা হবে না। এইভাবে পুর ভরে সহজেই কিন্তু বেলে নেওয়া যাবে। আরেকটা লেচির মধ্যে পুর ভরে দেখাচ্ছি, দেখুন হাতের তালুর মধ্যে একটু চ্যাপটা করে নিলাম, তারপরে দুটো আঙুলের সাহায্যে ঠিক এইভাবে টুপির মতো শেপ দিয়ে নেব। তারপর পুরটা ভরে মুখটা ভালো করে বন্ধ করে আবারও হাতের তালুর মধ্যে রেখে একটু গোল বলের মতো করে গড়ে নেব। বাকি সমস্তগুলো ঠিক একইভাবে আমরা পুর ভরে নেব। লেচিগুলোর ওপরে যে হালকা হালকা যে কড়াইশুঁটির পুরটা লেগে রয়েছে সেটা কিন্তু ফেটে বেরিয়ে যায়নি, আমার হাতে যেটা লেগেছিল সেটাই ওপরে লেগেছে। এবার এগুলোকে আমরা লুচির মতো করে বেলে নেব। ঠিক আস্তে আস্তে করে বেলবেন যাতে ফেটে না যায়। এই যে ওপরে দেখতে পাচ্ছেন যে সবুজ সবুজ কড়াইশুঁটির পুরটা, সেটা কিন্তু ফেটে গিয়ে বেরিয়ে যায়নি, আমার হাতে লেগেছিল সেটাই রয়েছে। দেখুন আমাদের একটা লেচি বেলে নেওয়া হয়েছে। আরেকটাও ঠিক এইভাবে বেলে দেখিয়ে দিচ্ছি। একটু তেল দিয়ে নেবো, সাদা তেল দিয়েছি। তেলটা দিয়ে এরকম আস্তে আস্তে করে একটু প্রথমে চেপে চেপে গোল শেপ দিয়ে নিলাম। তারপর বেলনির সাহায্যে এটা আস্তে আস্তে করে লুচির মতো করে বেলে নেব। এদিকে কড়াইয়ে বেশ কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম হলে গ্যাসের ফ্লেমটিকে আমরা মিডিয়ামে রেখে কড়াইশুঁটির কচুরিগুলো ভেজে নেবো। ঠিক এইভাবে খুন্তি দিয়ে একটু চেপে চেপে দেবো, দেখবেন ওপরটা কি সুন্দর ফুলে উঠবে। একটা পাশ ফুলে উঠলেই অপর পাশটা উল্টিয়ে দেবো। এইভাবে দুপাশ ভালো করে ভেজে নিয়ে এগুলোকে একটি পাত্রের মধ্যে তুলে নেব। আরেকটা আপনাদের ভেজে দেখাচ্ছি, দেখুন। ঠিক একইভাবে খুন্তি দিয়ে এইভাবে একটু চেপে চেপে দেবো, দেখবেন ওপরটা কি সুন্দর ফুলে উঠবে। আর খেয়াল রাখতে হবে যে কড়াইশুঁটির কচুরিগুলো জানি ফেটে না যায়। ভেতরে যদি তেল ঢুকে যায় তাহলে কিন্তু ওই কচুরি খেতে একদমই ভালো লাগবে না। বাকি সমস্তগুলো ঠিক আমরা একইভাবে ভেজে নেব।
এবার একটা কচুরি আপনাদের ছিঁড়ে দেখাচ্ছি, দেখুন ভিতরে কি সুন্দর পুরটা ঢুকেছে। দেখুন কচুরির চারিদিকে কিন্তু পুরে ঠাসা রয়েছে। এবার এগুলোকে আমরা সার্ভ করে নেব। শীত পড়া মাত্রই দেখবেন সকলের বাড়িতেই কিন্তু এই কড়াইশুঁটির কচুরি হয়ে থাকে। তবে আমি আজকে যেইভাবে বানালাম, একবার এইভাবে বানিয়ে অবশ্যই ট্রাই করবেন। আর কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক ও প্রচুর শেয়ার করবেন। তবে আজকের মতো এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।